গলা নামায় কথা কও।
মামলায় হারার পরও গলা উঁচু করে কথা কন কেন?
সব টাকা আজগর মোড়লের অ্যাকাউন্টে।
যেটা আমাকে সব টাকা নিয়ে নিছে।
এবার আদালতে সুলতান সব দোষ তার নিজের মাথায় পেতে নিল। সে বলে দিল তার এই সব কিছু ষড়যন্ত্রের সাথে আজগর মোড়ল জড়িত নয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, দেখতে দেখতে ধনী গরিবের লড়াই নাটকের ৬৯টি পর্ব দেখে নিয়েছেন। আপনারা কারা কারা সবগুলো পর্ব দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা দেখেন নাই তারা ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এই আজকের এই ছোট্ট ভিডিওটিতে জানিয়ে দেবো পরবর্তী ৭০ নম্বর পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে পর্বটি দেখতে পাবেন, সমস্ত কিছুই জানিয়ে দেওয়া হবে আজকের এই ছোট্ট ২ মিনিটের ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। বন্ধুরা, ধনী গরিবের লড়াই সহ সকল নাটকের আপডেট সবার আগে পেতে এবং নিয়মিত নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখেছেন ধনী গরিবের লড়াই নাটকটি ইতিমধ্যে জমে উঠেছে। তো বন্ধুরা, আজগর মোড়ল কিন্তু আদালতে থেকে ছাড়া পেয়ে যাচ্ছে। সুলতান কিন্তু সব দোষ এবার তার নিজের মাথায় পেতে নিচ্ছে। আপনাদের কি মনে হয়, সুলতান কি একা সব দোষ স্বীকার করার পরেও আজগর মোড়ল বেঁচে যাবে নাকি ফেঁসে যাবে আজগর মোড়ল? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন। আপনাদের মতামতের ভিত্তিতে ইগল টিম তাদের পরবর্তী পর্বগুলো নির্মাণ করবে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কে কোথাও হতে ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট করতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছেন মালয়েশিয়া থেকে আজমল, সৌদি থেকে আনোয়ার, ঝিনাইদহ থেকে সোহাগ, রংপুর থেকে মিম, সাদিয়া, ফরিদা। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের পরবর্তী ৭০ নম্বর পর্বটি আসতে চলেছে আগামী ৩০ তারিখ বিকেল ৩টার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ, নিয়মিত সকল নতুন নাটকের আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।